নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ পনেরোই নভেম্বর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, সারা দেশের আবহাওয়ায় মোট দ্রুত বদলাতে শুরু করেছে গতকাল থেকে। বিভিন্ন অংশে আজ দিন ও রাতের তাপমাত্রা একই রকম থাকলেও সকাল এবং সন্ধ্যার দিকে দেশের অধিকাংশ স্থানে বয়ে যেতে শুরু করেছে হিমের হাওয়া। একটু একটু করে শীতের প্রভাব পড়তে শুরু করেছে দেশের একাধিক এলাকাতে। তবে বৃষ্টিপাতও আজ হতে পারে বেশ কয়েকটি রাজ্যে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের কোন কোন রাজ্যে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন কেমন থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি, তার সঙ্গে জানাবো শীত নিয়ে নতুন কি আপডেট জারি করা হয়েছে। সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রথমত আমরা সিস্টেমের বিষয় যদি লক্ষ্য করে থাকি, সেক্ষেত্রে বলা হয়েছে আজ আবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব শুরু হতে পারে। বিশেষ করে উত্তর পশ্চিম ভারতে এর ফলে বড়সড় হাওয়া বদলের ইঙ্গিত দিচ্ছে ভারতীয় মৌসম ভবন। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপের অবস্থান। এই নিম্নচাপ পশ্চিমমুখী অগ্রসর হবে। উত্তর তামিলনাড়ু ও দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলে এর প্রভাব পড়তে পারে বলে জানানো হয়েছে। এদিকে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে সারা দেশে আজ থেকে আবহাওয়ায় মোট বদল শুরু হতে পারে। বিভিন্ন অংশে দিন ও রাতের তাপমাত্রা একই রকম থাকবে। সকাল ও সন্ধ্যায় দেশের অধিকাংশ স্থানে বয়ে যেতে শুরু করেছে হিমেল হাওয়া। একটু একটু করে শীতের প্রভাব পড়তে শুরু করেছে দেশের কোনায় কোনায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য অংশে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যার জেরে আগামীকাল অর্থাৎ ষোলোই নভেম্বর পর্যন্ত তামিলনাড়ুর বিচ্ছিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ পনেরোই নভেম্বর পর্যন্ত উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং রায়লসীমাতে একই হাওয়া বিরাজ করতে পারে। এছাড়াও আগামী সতেরোই নভেম্বর পর্যন্ত কেরালা এবং আজ দিনভর দক্ষিণ অভ্যন্তরীণ কর্ণাটকে ভারী বৃষ্টি চলবে বলে বলা হয়েছে। আইএমডির তথ্য অনুসারে আগামীকাল ষোলোই নভেম্বর তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, অন্ধ্রপ্রদেশ এবং রায়লসীমায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির জন্য একটি সতর্কতা জারি করা হয়েছে।
এদিকে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, রায়লসীমা, দক্ষিণ উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, ইয়ানামে একই রকম আবহাওয়া বিরাজ করবে। এছাড়া আগামী সতেরোই নভেম্বর কেরালা এবং মাহে, তার সঙ্গে আজ দিনভর উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং রায়লসীমাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ ক্ষেত্রের অবস্থানের জেরে এবার আমূল বদল দেশের একাধিক রাজ্যের আবহাওয়া। উত্তর পূর্ব বর্ষার কার্যকলাপ দক্ষিণমুখী অগ্রসর হয়েছে। তাই আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, উত্তর উপকূলীয় তামিলনাড়ু এবং পদুচেরিতে ভারী বৃষ্টি চলবে। এদিকে চেন্নাইতেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের অবস্থান এখনও জারি। অন্যদিকে উপকূলীয় তামিলনাড়ু থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত উত্তর দক্ষিণ দিকে একটি টপোস্ফিয়ার রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ সতেরোই নভেম্বর পর্যন্ত চেন্নাইয়ের পার্শ্ববর্তী অঞ্চলেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে উত্তরপ্রদেশে এখনও কুয়াশার প্রভাব দেখা যাচ্ছে। এই রাজ্যে ঠান্ডার প্রভাব খুব একটা দেখা যাচ্ছে না। আগামী কয়েকদিন তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় রোদ থাকলেও রাতে হালকা শীতের অনুভূত হচ্ছে। পাশাপাশি আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে গভীর রাত এবং সকালের মধ্যে আজ পাঞ্জাবের বিভিন্ন এলাকায় ঘন কুয়াশা বিরাজ করবে। এদিকে বাংলার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, রাজ্যে ধীরে ধীরে নামছে পারদ, বইবে উত্তরে হাওয়া। আগামী চার দিনে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে রাতের তাপমাত্রা। উইকেন্ডে হাওয়া বদলের সম্ভাবনা। রাজ্য জুড়ে শীতের আমেজ। আজ শুক্রবারই তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি নামতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাই আজ থেকে আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে বলে জানানো হয়েছে। নভেম্বরের শুরু থেকে সেই অর্থে শীতের দাপট না দেখা গেলেও গত কয়েকদিনে আবহাওয়া বদলেছে। আস্তে আস্তে নামতে শুরু করেছে তাপমাত্রার পারদ। এবার শীত নিয়ে আরও বড় আপডেট দিল হাওয়া অফিস। জানা যাচ্ছে, এক ধাক্কায় রাজ্যের জেলাগুলিতে তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস অবধি কমে যেতে পারে। দুর্গাপুজো থেকে কালীপুজো এবার কোনো উৎসবে শীতের দেখা মেলেনি, বরং রাজ্যবাসীকে ভাবিয়েছে বৃষ্টির চিন্তায়। নভেম্বরের প্রথম সপ্তাহেও তেমন ঠান্ডা পড়েনি বাংলায়, তবে আস্তে আস্তে আবহাওয়া বদলাতে শুরু করেছে। হাওয়া অফিস জানাচ্ছে, আজ থেকে অর্থাৎ শুক্রবার থেকে হাওড়া, হুগলি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলায় বর্ষণের সম্ভাবনা না থাকলেও ঠান্ডা পড়তে শুরু করবে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, উল্টে শুষ্ক থাকবে আবহাওয়া। শুধুমাত্র আজ উত্তরবঙ্গে দার্জিলিংয়ে সামান্য কিছুটা বর্ষণ হতে পারে। এই জেলার একটি বা দুটি অংশে বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাকি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদাহ, কোচবিহার, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের আবহাওয়া শুষ্ক থাকবে। সেখানে বৃষ্টির কোনো পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। আগামী মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গের কোনো জেলায় আর বৃষ্টির পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। এই চার দিন উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলা শুষ্ক থাকবে। স্রেফ রবিবারে দার্জিলিংয়ের একটি বা দুটি অংশে দু এক পশলা বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। একই সঙ্গে শীত নিয়ে আশার বাণী শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বলা হয়েছে, আগামী পাঁচ দিন রাজ্যের প্রত্যেক জেলায় রাতের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস অবধি কমবে। এর ফলে রাতের দিকে বেশ ঠান্ডা অনুভূত হবে। তাপমাত্রা কমার কথা বলেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণ কিংবা উত্তরবঙ্গের কোনো জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। এদিকে বাংলাদেশ জুড়ে শীতের দাপট কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। সেভাবে শীত না দাপালেও বেশ কিছু এলাকায় কিছুটা ঠান্ডা ঠান্ডা ভাব অনুভূত হচ্ছে দিনভর। বিশেষ করে সকাল এবং রাতের দিকে শীতের মনোরম একটা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশ জুড়ে। এই মুহূর্তে বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। তবে আগামী কয়েকদিনে আরও পারদ নামতে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।